অবগত আছেন, আমরা গত 24 সালের সেপ্টেম্বরে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত সকল হোস্ট টিচার একটা উদ্যোগ নিয়েছিলাম বেতন বৃদ্ধির আন্দোলন, যেটা আমাদেরকে ট্রিপল আরসিতে ইউনিসেফ সহ সবাই প্রতিশ্রুতি দিছিল 2025 জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি হবে 100%। কিন্তু 3 মাস অপেক্ষা করার পরও আমাদের বেতন বৃদ্ধি হয় নাই। পরবর্তীতে মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে, তখনও আমাদের বেতন বৃদ্ধি হয় নাই। পরবর্তীতে যখন আমরা আন্দোলনের জন্য আবারও প্রস্তুতি নিচ্ছি কোরবানির ঈদের পরে, কোরবানির আগে তারা একসাথে এক নোটিশে 1200 টিচারের চাকরিচ্যুত করা হয়েছে, যেখানে আমিও আছি, আরো অনেকে আছে। তাদের একটা লজিক, যেটা ছাঁটাই করার একটা লজিক দেখিয়েছে, সেটা হচ্ছে ক্যাম্পে যারা কেজি ক্লাস 1, ক্লাস 2-তে যারা অধ্যয়নরত টিচার আছে, ওখানে নাকি ইংলিশ সাবজেক্ট দিবে না। ইংলিশ সাবজেক্ট উঠাই নেওয়ার কারণে আমরা অটো ছাঁটাই হয়ে গেছি। তো এখন বিষয়টা হচ্ছে, যারা গ্রেড 3, 4, 5 আছে, ওখানে ইংলিশ সাবজেক্ট থাকবে। এখন যারা কেজি গ্রেড 1, গ্রেড 2, তারা কি ইংলিশ পড়বে না? আমরা তো বিগত 17 সাল থেকে ওখানে অধ্যয়নরত হিসেবে আছি, টিচার হিসেবে আছি। অনেকে প্রায় ক্যাম্প যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকে আছে। আমাদের কারণে তাদের প্রজেক্টে সফলতা হয়েছে, আমাদের কারণে বিদেশি ডোনার বলেন, ডোনার ভিজিট থেকে শুরু সমস্ত ভিজিট আমরা ফেস করছি। কিন্তু দিন শেষে গিয়ে ইউনিসেফ আমাদের বিরুদ্ধে কি লেগেছে, সমস্ত ডোনার কোনো টিচার ছাঁটাই করে না, সেভ the children, এডুকু আপনার আরো কি আছে, এনআরসি, তারা কোনো সিদ্ধান্ত নেয় না, শুধু ইউনিসেফ এই সিদ্ধান্তটা নিয়েছে। অবশ্যই বৈষম্য স্থানীয়দের, এখানে সবাই স্থানীয়, এখানে বাইরের কেউ নাই। আমরা যারা হোস্ট টিচার আছি সবাই স্থানীয়। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আগামীকাল সকালের মধ্যে যদি আমাদেরকে পুনর্বহাল না করা হয়, তাহলে আমরা এখানে এনজিও গাড়ি চলাচল যান বন্ধ করে দিতে বাধ্য হব এবং রোড ব্লকেড করতে বাধ্য হব। আমরা ছাঁটাই করার আগে তো আমরা সবসময় ট্রিপল আরসিতে ধাপে ধাপে গিয়ে নোটিশ দিচ্ছি আমাদের।